হাত জোড় করে দুটি চোখ মেলে দেখি দেবতার রূপ। লক্ষ হাজার কোটি টাকা নয়, জালি দু টাকার ধূপ। সোনার প্রদীপ কিনতে পারিনি, এনেছি মাটির দ্বীপ। ফুলমালা দিয়ে অর্ঘ্য দিলাম লহবীর সৈনিক। মন্দিরে সেতা বাজল ঘণ্টা, মসজিদে ওঠে হাঁক। প্রভাতের ফাঁকে শিস দিয়ে বলে, সেই ছেলেটাকে ডাক। পাখিদের ডাকে উঠল রবি, পূব দিকে আলো ওই। ফুল ফোটা বন খুঁজছে তাকে, সেই ছেলে গেল কই? আমরা তোমায় রক্ত দেব, জানটা দিতেও রাজি। কত দূরে তুমি? দাও সাড়া দাও, ফিরে এসো নেতাজি। দু টাকার ধূপ, মাটির প্রদীপ, জ্বলে জ্বলে তারা শেষ, উত্তর নাই। কোথায় নেতাজি, কোথায় দেবতা? আমরা বিভক্ত দেশ। দেবতা, কবি গৌতম মন্ডল।